এটি সত্যি চমৎকার একটি দুপুরবেলা। তো সেক্ষেত্রে আমি চলে আসছি ছাদের ওপর, যদিও আশেপাশে কোনো ভূত ছিল না, কিন্তু কী ছিল? সুন্দর ফুল এবং ফল। আর সেই ফুল ফল দেখতেই চলে আসছি ছাদে। মূলত এখানে জবা এবং অ্যালমন্ড ফুল ফুটেছে। আর আমি এই গাছটি ঘুরে ফিরে খুব দেখছিলাম। এটা আমার মোটামুটি দুই বছর আগে লাগানো একটি কয়েকটি ডাল ছিল। পাশেই রয়েছে চমৎকার একটি আম গাছ। সেই আম গাছ থেকে আম পারবো এবং কি সেগুলোকে ভর্তা করে খাবো। আম্মুকে বলছি যে আজকে আমাকে একটু আম ভর্তা বানিয়ে দিতে। তো সেক্ষেত্রে আমি সরাসরি ছাদে চলে আসছি যে আমগুলোর অবস্থা কী দেখার জন্য। আমি খুবই আনন্দিত যে আমার গাছে এত পরিমাণ আম ধরেছে। পাশে কাঁঠাল গাছও আছে, কিন্তু কাঁঠাল যদিও আমার অতটা পছন্দ নয়, কিন্তু আমটা খুবই পছন্দ। আর এই গাছের যে আমগুলো সেগুলো পাকলে খুব একটা ভালো লাগে না। তো কাঁচা অবস্থায় এখন দেখতে খুবই ভালো লাগছে। নিজ বাড়িতে গাছের এত সুন্দর ফল, যেটা ছাদ থেকে খুব সহজেই যে কেউ পেরে খেতে পারবে। তো সেক্ষেত্রে আমি কিছু আম এখান থেকে সংগ্রহ করব, যেটা দিয়ে আজকে মায়ের হাতের মজাদার আম ভর্তা। আমরা দুই ভাই বোন আছি বাসায় এই মুহূর্তে, সেক্ষেত্রে আমরা সবাই এনজয় করব। বাবা একটু কাজে বাইরে গেছে, আসবে একটু পরেই। এই প্রচণ্ড গরমে পানি খাওয়ার পাশাপাশি যদি কাঁচা আমের ভর্তা খাওয়া হয় সেটা খুবই ভালো লাগবে। আমি ঘুরে ফিরে খুবই দেখছিলাম। আমি শুরু থেকেই আমার গাছগুলোকে আমি খুবই যত্ন করি, কারণ গাছ আমার অনেক ভালো লাগে। সত্যি বলতে আমি একজন গাছপ্রিয় মানুষ, প্রকৃতি প্রেমিক। তো সেক্ষেত্রে এই আমগুলো কখনোই ভাবিনি যে নিজের গাছের আম এইভাবে ধরতে পারবো, ছিঁড়তে পারবো। তো সেক্ষেত্রে দেখুন খুবই চমৎকার আমগুলো ঝুলে আছে চমৎকারভাবে। এক একটি ঝোপায় প্রায় দশটি আটটি এরকম করে আম ছিল শুরুর দিকে। তো এখন শেষ পর্যায়ে এসে দুই তিনটি আম টিকে গিয়েছে। যাই হোক, পরবর্তীতে আমরা নিচে চলে আসছি এই বাঁশ দিয়ে আম পাড়ার জন্য। বাঁশের মাথায় ছোট একটা আংটা ব্যবহার করেছি, যাতে করে আমগুলো খুব সহজেই ছেড়ে যায়। এই পাশটা একটু জঙ্গলে ভরা, তো অনেকগুলো আম খুঁজে পেয়েছি, অনেকগুলো পাইনি। আরও কিছু আম সংগ্রহ করার চেষ্টা করছি। এবার আম্মুর পালা। আম্মু আমগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। বড় বড় তিনটে আম সিলেক্ট করেছি, যেগুলো দিয়ে ভর্তা বানানো হবে। খুব সুন্দর লাগছে, নিজ গাছের আম ভর্তা খাবো, ভালো লাগবে। প্রচণ্ড গরম।
আমগুলোকে একের পর এক ছিলে নিচ্ছে এখন। আমগুলো বেশ বড় হওয়াতে ছিলতে খুবই সহজ মনে হচ্ছে, যদিও এটা একটু রিস্কি হয়ে যায়, কারণ কোনো কারণে হাতে লাগলে সেটা হাত কেটে যেতে পারে। খুবই সাবধানতার সাথে আমরা আমগুলোকে একের পর এক ছিলছে। আমরা জাস্ট এখানে তিনটা আমই নিয়েছি, বেশি খুব একটা প্রয়োজন নেই, কারণ আমগুলো অনেক বড় তো, তো সেক্ষেত্রে তিনটাতেই মোটামুটি চার পাঁচজন খেতে পারবে আর কি। আমগুলোকে ছিলানোর পর এগুলোকে পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে, যাতে করে এগুলোকে চটকালে খুব নরম হয়ে যায় এবং অন্যরকম একটা ফ্লেভার আসে। ফাইনালি সেগুলো ছাড়া ছাড়া করে নিচ্ছে যাতে, এবং তাতে লবণ প্রয়োজন অনুসারে, চিনি, শুকনো মরিচ, এটা প্রয়োজন অনুসারে ঝাল কম বেশি যারা খেতে পারে সেভাবে সেই পরিমাণ অনুযায়ী দিলেই হবে। এগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে যাতে করে আমের প্রতিটি কোনায় কোনায় লবণ, চিনি এবং মরিচ গুঁড়ো সেগুলো পৌঁছাতে পারে। এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। কালারটা কিন্তু সেই এসেছে, অসাধারণ, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু না, আর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষার ফল মিষ্টি হয়, ছোটোবেলা থেকেই শুনেছি। তো দীর্ঘ সারাদিনের এই পরিশ্রম আশা করি বৃথা যাবে না, খেতে খুবই সুস্বাদু হবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ।